বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে ইমেল অ্যাড্রেস খোলা হয়। ইমেল অ্যাড্রেস খোলার জন্য আমরা প্রথমে সেটিংয়ে যাব, সেটিংস থেকে অ্যাকাউন্টসে যাব। সেটিংস থেকে আমরা যাব অ্যাকাউন্টসে, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টসে ক্লিক করব। অ্যাকাউন্টস থেকে যাব অ্যাড অ্যাকাউন্টস, অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এখান থেকে আমরা গুগল অ্যাকাউন্ট অবশ্যই খুলব, গুগলে ক্লিক করব। গুগল একটু সময় নেবে চেকিং ইনফরমেশনের জন্য, কোনো লক থাকলে লকটা খুলে দেব, একটু সময় লাগবে বন্ধুরা। সর্বোচ্চ 5 মিনিট পর্যন্ত সময় নিতে পারে, সাধারণত অতগুলো নেয় না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে হয়ে যায়।
জনতা ব্যাংক থেকে ইয়ে দিছে।
হ্যাঁ, এখানে আমরা দেখছি আমাদের ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। মাইসেলফ, এটা আমার নিজের জন্য, এটাতে ক্লিক করব। এখানে ফার্স্ট নেম আমরা দেব, নাম আজমির, আজমির আজমির আজমি নাম। এখান থেকে আমরা এটা নেক্সট করব। হ্যাঁ,
তারপর স্কিপ। এটা কি করবো?
ডেট অফ বার্থ হচ্ছে জুন, 1 জুন 1994। জেন্ডার হচ্ছে মেল। সব কিছু আমরা দিয়ে দেবো, এগুলো সব কিছু আমাদের এখানে সাজেস্ট করছে যে আসলে নামগুলা কোনটা হবে। আজমি একটা ডিজিট দিছে, আজমির আজমি 47, আমি এটা নিয়ে নেব, এটা আমার পছন্দ হয়েছে। যদি না হয় তাহলে create your own Gmail address এখানে ক্লিক করে আপনি নিজে নিজেও করে নিতে পারবেন। তো আমি এটা নিলাম, এখান থেকে নেক্সট করব। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো, আমার মনের মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। আচ্ছা, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। হ্যাঁ, এটা পাসওয়ার্ড দিয়ে দেবো, এটা কমপক্ষে 8 ডিজিটের হতে হবে। তারপরে এটা আমরা নেক্সট করব। তো দিয়ে আমার password, create a strong password with a mix of letters, number and symbols. আমার পাসওয়ার্ডটা স্ট্রং হয়নি, আচ্ছা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, আপনার পছন্দ মতো সিম্বল, লেটার্স, নাম্বার নিয়ে এটা পাসওয়ার্ড দিয়ে দেবেন।
আচ্ছা, দেখি এবারে নেয় কিনা। হ্যাঁ, এবার আমার পাসওয়ার্ডটা স্ট্রং হয়েছে, পাসওয়ার্ডটা নিয়ে নিছি। এখন আমরা নেক্সট করবো। এটা অ্যাকসেপ্ট করতে হবে। যে ইনফরমেশন চেকিং হলে আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে। সার্ভিস, এটা অ্যাকসেপ্ট করে দেবো আমরা। শেষ, আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়েছে। তো বন্ধুরা, ধন্যবাদ।